কালকে সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম momo, আর momo টা আমি বানিয়েছিলাম পেঁয়াজ গ্রেট করে, গাজর বাঁধাকপি গ্রেট করে আর জিঞ্জার গার্লিক গ্রেট করে নিয়েছিলাম, আর লঙ্কাও খুব অল্প পরিমাণে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম আমি 400 গ্রাম মাংস, তার মধ্যে কিন্তু আমি জাস্ট তিনটে মানে পিস ইউজ করেছিলাম আর একটা পিস রেখে দিয়েছিলাম। তো মাংসটা কিন্তু আমি যেইখানে মিক্সির জার আছে সেখানে পুরো ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর পেস্টটা বানানোর পরে কিন্তু আমি বাটির মধ্যে মাংসর পেস্টটা নিয়ে বেশ ভালো করে হাত দিয়ে একটুখানি ওটাকে ভালো করে চটকে নিচ্ছিলাম। আর দিয়ে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেল দিলে কিন্তু খুব সুন্দর হবে ময়েশ্চারাইজারটা। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সমস্ত রকম গ্রেট করে রাখা সবজিগুলো, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। আর দিয়ে কিন্তু আমি হাতের সাহায্যে আবার খুব ভালো করে মেখে নিয়েছিলাম একদম, আর যাতে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে খুব ভালো করে মিশে যায়। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে সাদা তেল। তেল কিন্তু খুবই পরিমাণে কম লাগে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে বাটার ইউজ করতে পারো, আমি বাটার ইউজ করিনি। আর কড়াইয়ের মধ্যে সব কিছু মানে জিঞ্জার গার্লিক আর লঙ্কা কুচিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু যেই লাল লাল হয়েছিল, তারপরে যে হাত দিয়ে মেখে রাখা যে momo র পুরটা সেটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম ঢেকে। তারপর দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম পিৎজা সস যেটা ঘরে ছিল। momo র পুরটা কিন্তু সবাই সবার মনের মতন করে বানিয়ে নিতে পারে, মানে আসলে একটা তরকারি বানানোর মতন। তো যে যেরকম পুর ভালোবাসো সে সেরকম বানিয়ে নেবে।
আরে বানাচ্ছি ডাল।
আর ময়দাটা কিন্তু একদম নর্মাল, মানে লুচির momo র মতনও, লুচির momo র মতন না, লুচির পুরে যেরকম বানাই সেরকমও মাখার দরকার নেই।
কি খাচ্ছ বেটা? হ্যাঁ, momo.
আর এইখানে কিন্তু আমার ছেলেকে দেখো আমি momo খেতে দিয়েছিলাম, ওর কিন্তু জ্বরের মুখে আর একটু ঠান্ডা লাগার মুখে momo টা খেতে খুব ভালো লাগছিল।
দেখি momo টাকে তোলো একটা। কোথায়? বাহ, আ আ এরকম ভাবে আ করে ধরো।
তো ও এইখানে বসে বসে একটু ফোন দেখছিল আর ও momo টা খাচ্ছিল আর নিজের বাবাকে বলছিল কি momo টা কিন্তু দারুণ হয়েছে। আর আমি তারপর দেখিয়ে দিই কি momo টা কী করে বানিয়েছিলাম।
এটাকে গোল গোল করে কাটলে কি করে গো?
আসলে একটা বড় ডো কেটে নিয়েছিলাম, সেটা থালার মধ্যে
এটাকে এবার এই যে গ্লাস দিয়ে এরকম করে করেছি একটা বড় রুটি করে। এবার
আচ্ছা,
ভালো করে বেলে নিয়েছিলাম, সেটার মধ্যে আবার গ্লাস দিয়ে কেটে কেটে
এটাকে রেখে দেবো। এবার এর ওপরে আর একবার বেলনি দিয়ে বেলে দেবো, তাহলে অনেক পাতলা পাতলা হবে।
হ্যাঁ, এটা মোটা মোটা আছে
ছোটো ছোটো লুচির মতো বার করে নিয়েছিলাম।
নাহলে পাতলা পাতলা সব কারিগর না, কিন্তু আমার টেস্ট
আর সেটাকে আবার
কিন্তু
আছে।
একবার করে বেলে নিচ্ছিলাম একটু পাতলা
টেস্টফুল আছে। যে
এ বলছিল, তুমি প্রথমে ভাবলে খাবো না, তারপরে খেয়ে একটা বললাম টেস্ট করো।
করে নেওয়ার জন্য, কেন কি momo র যে ওপরের পার্টটা থাকে ময়দার, সেটা কিন্তু মোটা থাকলে একদমই ভালো লাগে না, সেদ্ধ হয়ে যাওয়ার পর খুব মোটা লাগে। তো আমি কিন্তু এখানে প্রচণ্ড পাতলা, মানে জাস্ট মুখে ঢোকানোর পরে কিন্তু খালি একটা মাংসের পুরের
ডিনারে খাওয়া হচ্ছে আমাদের momo.
ফোনে দেখে খেতে ইচ্ছা করছিল খুব, বানিয়ে ফেললাম, কিনে ফেললাম।
ফিলিংটাই বেশি লাগছিলো, ময়দার কিছু লাগছিলই না। তো এইভাবে কিন্তু আমি খুব ইজিভাবে বাড়িতে momo বানিয়ে নিয়েছিলাম।
আজকে দেখছি বাজারে momo.
আর তোমরা কিন্তু কে কে momo খেতে ভালোবাসো, আর একদম হোমমেডই একটা জালতি, ফুটো জালতি একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা নিচ থেকে ফুটছিল, আর ওপর দিয়ে momoগুলো দিয়ে দিয়েছিলাম, আর একটু সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম আর ঢেকে দিয়েছিলাম। ব্যাস ওইটা আমার momo বানানোর পাত্র তৈরি হয়ে গেছে। তো তোমরা কিন্তু কে কে momo খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমার ভিডিওতে আমাকে জানিও। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটা momo খুব সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম, আর বানিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম কর্তা মশাইকে।
এখন কি খাবে?
খাও।
দেখবে
আমার বর এখন গামছা পরে খেতে বলেছে momo. দাঁড়াও, momo টা দেখিয়ে দাও ভালো করে একটু।
একটু কাছে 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 এরকম ভাবে, হ্যাঁ।
সস দিয়ে অত ভালো লাগে না, আজকে চাটনি করার একদম সময় পাইনি। গরম আছে? বলো, শঙ্খচিল আর তেলিপাড়ার ধারে যে momo টা বসে ওর থেকে ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
সব ফেল, সব কটা ফেল। পুরটা দেখো খালি ভিতরে,
আমি কিন্তু একদম কাঁচা পুরো দিই না।
পুরটা দেখেছো?
পুর বানানো দেখিয়েছি তো। তো momo টা এখন আমরা খেয়ে নিই, আর ভিডিওটা এই পর্যন্তই।